সরকার বিভিন্ন স্বৈরাচারী ও ফ্যাসিবাদী পদক্ষেপের মাধ্যমে সংবিধান, সাংবিধানিক প্রতিষ্ঠান সহ রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানকে রাজনীতিকরণ করে ধ্বংস করেছে। হাজার হাজার বিরোধী দলীয় নেতৃবৃন্দের উপর নির্যাতন, জুলুম, মামলা, হামলা, জেল জরিমানা, গুম, খুন করে দেশপ্রেমিক জনকণ্ঠ দেশ দেশপ্রেমিক কণ্ঠকে স্তমিত করেছে করতে চেয়েছে। দিনের ভোট রাতে নির্বাচনের নামে জাতির সাথে প্রহসন করেছে। আর এই সমস্ত অবৈধ কার্যক্রমগুলোকে জাতীয় পার্টিও চোদ্দ দল শুধু প্রকাশ্যে সমর্থন দেয় নাই, বরং জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় জনতার ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের দোসর হিসাবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে জনগণ জোর দাবি জানিয়ে আসছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা লক্ষ্য করছি জনগণের দাবি সহ কার্যকর করার কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। এমন অবস্থায় জুলাই জাতীয় সংসদ জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায়ভিত্তিক এবং জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্ররূপে করার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলসমূহ দাবি জানিয়ে আসছে। এই প্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যান্য রাজনৈতিক দলসমূহ সেপ্টেম্বর মাসে পাঁচ দফা গণদাবি জাতির সামনে উপস্থাপন করেছে এবং রাজধানী সহ প্রতিটি বিভাগীয় শহর, জেলা এবং উপজেলায় সমাবেশ ও বিক্ষোভ এবং গণসংযোগ করেছে। এই সমস্ত কর্মসূচিতে সারা দেশে বিপুল সংখ্যক জনগণ অংশগ্রহণ করেছে। বাংলাদেশ জামাত ইসলামের পাঁচ দফা দাবি সমূহ: আগামী এক আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং উক্ত আদেশের উপর গণভোট আয়োজন করা। দুই, আগামী জাতীয় নির্বাচনে উভয় পক্ষে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা। তিন, অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। চার, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। পাঁচ, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। আমরা মনে করি উল্লেখিত দাবি সমূহ বাস্তবায়িত হলে জনগণের আস্থা পুনরুদ্ধার হবে, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসবে এবং আবার আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব হবে, যা বাংলাদেশকে একটি অনন্য উচ্চতায় আসীন করবে। তাই আমরা জনগণের পক্ষে উপরোক্ত পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য আপনার নিকট।
জেলা প্রশাসকের কাছে পাঁচ দফা দাবিতে স্মারকলিপি প্রদানের পূর্বে এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, প্রিয় বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা শহীদ আনাসের রক্ত বৃথা দিতে দিতে পারি না, এ কারণেই জুলাই সনদের বাস্তবায়ন দাবি করছি। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন নির্বাচন নিশ্চিত করা, পিআর পদ্ধতিতে নির্বাচন করার দাবি জানিয়ে আজকে বাংলাদেশে জামাত ইসলামী রাজপথ কাঁপাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনে আমরা কোন প্রতিষ্ঠান চেহারাই বাংলাদেশে দেখতে চাই না। তাই পিআর পদ্ধতি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, প্লেন লেভেল প্লেইং ফিল্ড বাস্তবায়ন করতে হবে। সবাইকে আগামী দিনে পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে মাঠে ময়দানে মোটিভেশন চালানোর জন্য দাঁত কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখা আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, আমার আপনার সামনে উপবিষ্ট প্রাণ প্রিয় বাগেরহাটবাসী, আমরা আজকে বলতে চাই, যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদের ভিত্তিতে এবং যদি যারা জুলাই বিপ্লবের জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আজকে যদি তাদের আজকে যারা ষড়যন্ত্র করেছিল তাদের বিচার যদি নিশ্চিত করতে না হয়, যদি নিশ্চিত করতে না পারে, তাহলে বাংলাদেশের এই দুই হাজারের ঊর্ধ্বে আমাদের সন্তানদের জীবনের এই রক্ত বৃথা যাবে, একথা আমরা মেনে নিতে পারি না। সুতরাং আগামী দিনে দৃষ্টান্তমূলক বিচারের মধ্য দিয়ে রক্তের বদলা নিতে হবে, এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।